আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই চ্যানেল থেকে আমরা বিভিন্ন সময়ে কোরআন ও সহিহ হাদিসের আলোচনা আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে পেশ করে থাকি। আজ আমরা যে বিষয়টা আলোচনা করব, পিতামাতার হক সম্পর্কে। পিতামাতার হক চোদ্দটি, জীবিত অবস্থায় সাতটি আর মৃত্যুবরণ করলে সাতটি। তো আমরা আসি জীবিত অবস্থায় যে সাতটি হক পিতামাতার। এক নম্বরে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, দুই মনে প্রাণে তাদেরকে ভালোবাসা, তিন সর্বদা তাদেরকে মেনে চলা, চার তাদের খেদমত করা, পাঁচ তাদের প্রয়োজন পূর্ণ করা, ছয় তাদের সবসময় মুখে শান্তিতে সুখে শান্তিতে রাখার চেষ্টা করা, সাত নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। এই সাতটি হলো পিতামাতা জীবিত অবস্থায় তাদের প্রতি সন্তানের হক। মৃত্যুবরণ করলে যে সাতটি হক, তাদের মাগফিরাত এর জন্য দোয়া করা, দুই সওয়াব পৌঁছানো, তিন তাদের সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদেরকে সম্মান করা, চার সঙ্গী সাথী আত্মীয়দেরকে সাহায্য করা, পাঁচ ঋণ পরিশোধ করা ও আমানত আদায় করা, ছয় শরীয়তসম্মত ওসিয়ত পূর্ণ করা, সাত সাধ্যমতো কবর জিয়ারত করা। আল্লাহ প্রত্যেকটা সন্তানের জন্য এগুলো পালন করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।